আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ ও মজাদার মুরগির রোস্ট। মুরগির রোস্ট তৈরি করার জন্য আমি এখানে চারটা মিডিয়াম সাইজের মুরগি নিয়ে নিয়েছি আর এখানে পাঁচ ছয়টা আলু কেটে দিয়ে দিয়েছি। এখন এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ ও বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট। এখানে আপনারা যে কোনো বিরিয়ানি মশলা দিতে পারেন। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন মশলাটা মেশানো হয়ে যাবে মাংসের সাথে, তখন আমি গরম তেলে সবগুলো মুরগির মাংস ভেজে নেব, সাথে আমি আলুগুলোও ভেজে নেব। এভাবে মুরগির রোস্ট করলে, মাংসগুলো ভেজে রান্না করলে খেতে সুস্বাদু হয়। একটু মশলা দিয়ে ভাজলে মাংসের ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে। এভাবে আমি সবগুলো মুরগির মাংস ভেজে নিয়েছি, সাথে আলুগুলোও ভেজে নিয়েছি। এখন আমি রোস্ট তৈরি করে নেব। রোস্ট তৈরি করার জন্য আমি প্রথমে প্যানে এক কাপ তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি রোস্ট ভাজার পর যে তেলটা বেশি হয়েছিল সেই তেলটা দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। এখন এখানে দুই কাপ টমেটো কুচি দিয়ে আমি পেঁয়াজটা আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ কাঁচামরিচ বাটা, তিন টেবিল চামচ বাদাম বাটা, এক চা চামচ লবণ, এক চা চামচ উঁচু করে মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখানে পুরো এক প্যাকেট রাঁধুনি রোস্ট মশলা দিয়েছি আর মুরগি মাখার সময় যে হাফ প্যাকেট ছিল সেটাও দিয়ে দিয়েছি। টোটাল দেড় প্যাকেট মশলা দিয়েছি। এখন আমি পানি দিয়ে মশলাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে এক কাপের মতো টক দই দিয়ে দিয়েছি। টক দই দিয়ে নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন কষানো হয়ে যাবে তখন আমি ভেজে রাখা মুরগির মাংস ও দশ বারোটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে মাংসের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি মাংসটা দশ মিনিটের মতো কষিয়ে নেব। দশ মিনিট পর আমি এখানে জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি তিন কাপ দুধ দিয়ে দিয়েছি। আজকে রোস্টে আমি কোনো পানি ব্যবহার করব না। এখন উপরে সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। রোস্টটা যখন প্রায় হয়ে এসেছে তখন আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এই রোস্টটা খেতে এত মজা হয়েছিল যে আপনি রোস্টের ঝোল দিয়েই এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এখন আমি কয়েকটা কাঁচা মরিচ ও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ ঘিও দিয়ে দিয়েছি। এখন হালকাভাবে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আশা করি আজকের এই রোস্টের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।